বাসর রাতে কোন কোন আমল করতে হয়? আমার প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসর রাত মানে ফুলশয্যা রাত বা মানে কাল রাত, বাসর রাত, কাল রাত, ফুলশয্যা রাত, যেটা এই রাতগুলি বলে থাকে বিভিন্ন কিতাব কোরআনের মধ্যে হাদিসের মধ্যে এগুলো পাওয়া যায়। তাহলে এই বাসর রাতে নতুন স্ত্রী পালেন, নতুন স্ত্রী আপনি একটা ছেলে একটা নতুন একটা মেহমান পালেন, স্ত্রী পালেন, একটা স্ত্রী নতুন একটা ছেলে পালেন, ওই রাত্রে কি মানে আবেগের মধ্য থেকে এমন কিছু কাজ করা যাবে না যেটা মানে শয়তানের ধোঁকা কাজ হয়ে যায়, যে শয়তানের ধোঁকা কাজটা করে ফেললে আপনি বদকার সন্তান হয়ে যেতে পারে। এই জন্যই বাসর রাতে কোন কোন আমলগুলো করলে নেক সন্তান জন্ম নেয়। আল্লাহু আকবার। এটা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসর রাতে আটটি কাজ করার জন্যে প্রিয় নবী পাকের সুন্নত। কয়টি কাজ? আটটি কাজ। এক নম্বর হলো স্বামী স্ত্রী অজু করে নিতে হবে। দুইজন যখন আমরা স্বামী বাসর রাতে যখন একসাথে জন একসাথে যখন থাকবেন, কথা বলবেন, সাক্ষাৎ করবেন, আরও কাজ আছে, অনেক কিছু করবেন শরীয়তে জায়েজ হালাল পন্থায়, কিন্তু সর্বপ্রথম দুজনে অজু করে নিতে হবে, এক নাম্বার। দুই নম্বর দুই রেখাত শুক্রানা নফল নামাজ পড়ে নিতে হবে। কয় রাকাত? দুই রেখাত নফল নামাজ পড়ে শুক্রানা নফল নামাজ পড়ে নেবেন। যেহেতু আল্লাহ তাআলা আপনি নফল দুই রেখাত দুজন একসাথে দুই রেখাত নফল নামাজ পড়ে আল্লাহ কাছে বলে, হে আল্লাহ আমি একজন নেককার স্ত্রী পাইলাম, আর স্ত্রী বলবে যে হে আল্লাহ আমি একজন নেককার স্বামী পাইলাম। আমরা দুজনের মধ্যে চিরজীবন আজীবন যেন সুখের সংসার গড়ে তুলতে পারে, গড়ে উঠতে পারে, আমাদের মধ্যে যেন একটা আমাদের মধ্যে যেন নেক সন্তান যেন জন্ম হয়, সুখের সংসার গড়ে আমরা উঠতে পারি। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সংসার মধ্যে বরকত রহমত দান করেন। এই বিষয়ের জন্য দুই রেখা শুক্র নামাজ পড়তে হবে, এলো দুই নম্বর। তিন নম্বর যে আমলটা হচ্ছে যে কিছু সময় দিনের আলোচনা করা। স্বামী স্ত্রী দুজনের মধ্যে যে কে কোন কলেজে পড়ছেন, বন্ধুবান্ধব কেমন ছিল, ছেলে মেয়েকে বন্ধুর কথা জিজ্ঞেস করলেন, মেয়ে ছেলেকে জিজ্ঞেস করলেন তোমার কোনো বান্ধবী ছিল কিনা, আর ছেলে স্ত্রীকে জিজ্ঞেস তোমার কোনো বান্ধবী ছিল কিনা, বন্ধু ছিল কিনা, এইসব এগুলো কথাই ফাজে বাজে কথা বলা যাবে না। সেখানে দিনের আলোচনা করতে হবে। তুমি কি আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? আগে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিলা? মাহে রমজানের তিরিশ রোজা কি তুমি কত বছর ধরে করো? এই শবে কদরের রাত্রির নামাজ কি কখনো পড়ছিলা? শবে বরাতের নামাজ, শবে মেরাজের নামাজ, পরে এই যে দুই ঈদের রাত্রির ফজিলতের নামাজ, নবম, এইগুলো আমলের কথা, এগুলো জিজ্ঞাসা করা প্রণয় সুন্নত। সেখানে বাসর রাত্রে বাজে কোনো আলোচনা, বাজে কোনো গল্প গুজার করা সম্পূর্ণ শরীয়তের নিষেধ, সেখানে আলোচনা করা যাবে না। তাহলে তিন নম্বর পাইলেন যে কিছু সময় দিনের আলোচনা করতে হবে, এটা তিন নম্বর। চার নম্বর যে আমলটা, দুরূদ শরীফ পড়তে হবে একচল্লিশ বার দুজন। দুরূদ ইব্রাহিম বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অন্য দুরূদ পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও দুরূদ। এরকমভাবে আপনি একচল্লিশ বার স্বামী স্ত্রী উভয়জন আপনি দুরূদ পড়ে নেবেন। এটা হলো চার নম্বর আমল। পাঁচ নম্বর আমল হলো আস্তাগফার পড়া, যেন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে শয়তান যেন প্রবেশ না করতে হয়। আজ কিন্তু প্রথম কালসজ্জা রাত, বাসর রাত, আজকের রাত কিন্তু বাসর রাত, এখানে ফুলসজ্জা রাত। এই ফুলসজ্জা রাত কিন্তু শয়তান কিন্তু উকি ঝুঁকি পারবে, কারণ এই উকি ঝুঁকি যেন শয়তান না পারতে পারে এই জন্য বেশি করে আস্তাগফার পড়তে হবে। তোমাদের কাজকর্মের মধ্যে যেন শয়তানের যে ধোঁকা না দিতে পারে, এই জন্য এখানে আস্তাগফার পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা পাঁচ নম্বর আমল গেল। আস্তাগফার পড়বেন কমপক্ষে একুশ বার, স্বামী পড়বেন, স্ত্রী পড়বেন। রসুল পাকের সুন্নতের এই পাঁচ নম্বর আমল গেল। ছয় নম্বর আমল হলো বিছানায় এই মশারি টানে নিতে হবে। অবশ্যই স্বামী স্ত্রী রেস্ট নেবেন, বিশ্রাম নেবেন, কথা বলবেন, কিন্তু ওই মুহূর্তে মশারি টানে নিতে হবে। এটা হলো ছয় নম্বর আমল নবী পাকের। বাসর রাতে যে আমলগুলি করবেন তো ছয় নম্বর আমল হলো মশারি টানে নেবেন। মশারি টানে ফিরে নবী পাকের সুন্নত। মশারি টানে এনে আপনাদের স্বামী স্ত্রীর উপর একটা হালকা একটা চাদর দিয়ে নেওয়া নবী পাকের সুন্নত। চাদরের নিচে তখন আপনারা সেখানে দুইজন অবস্থান করবেন। শরীয়তে সেখানে আপনি স্ত্রী ব্যবহার করতে পারবেন, স্ত্রী যা কিছু আছে আলিঙ্গন সমস্ত কিছু ওরা শরীয়তে সেখানে জায়েজ, কিন্তু মশারির নিচে আপনাদের দুজনের গায়ের উপরে একটা হালকা চাদর চাদর বিছিয়ে নেবেন। আর সাত নম্বরটা হলো একজন আরেকজনকে বুকে নিয়ে আদর করতে পারেন, একে অপরকে চুপ থাকা মাকরু, মানে এক দুইজনের মধ্যে যে চুপ থাকবেন, এই চুপ থাকা কিন্তু মাকরু। চুপ থাকলেই শয়তান এখানে প্রবেশ করবে, চুপ থাকা যাবে না। এই কিছু তাসবিহ বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এরকমভাবে তাসবিহ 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 পড়বেন। দুজন চুপ থাকা যাবে না, স্বামী স্ত্রী চুপ থাকা এটা মাকরু। আর চুপ বলতে এরকম যে আপনি জোরে জোরে কথা বলবেন, জোরে জোরে দোয়া পড়বেন, জোরে জোরে আওয়াজ করবেন, পাশের রুম থেকে শোনা যাবে, এটা কিন্তু বোঝানো হয় নাই। আস্তে আস্তে পড়বেন, মানে চুপ থাকবেন না। এটা সাত নম্বর আমল গেল। আট নম্বর আমল হলো স্ত্রী সহবাসের আগে দোয়া পড়ে নিতে হবে। আল্লাহুম্মা জান্নিবি শাইতানা ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা, এর দোয়াটা কয়েকভাবেই আছে। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবি শাইতানা ওয়া জান্নিবি ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা, এরকমভাবে দোয়া আছে। এই স্ত্রী সহবাসের যে দোয়াটা, এই দোয়াটা পড়ে তারপর আপনি স্ত্রীকে ব্যবহার করবেন। তাহলে আজকে আমরা বাসর রাতে কোন কোন আমলগুলি করতে হবে, নবী পাকের কাছ থেকে নবী পাকের নবী পাকের যে আমল, বাসর রাতের আমলগুলো আমাদেরকে শিখিয়ে দিলেন, এরকম আটটি আমল কিন্তু আজকে আমরা জানতে পারলাম। আসুন বন্ধুরা, যে সমস্ত যুবক যুবতীরা, ভাই বোনেরা আপনি নতুন বিয়ে করবেন, বিয়ে করার রাত্রে ওই ফুল সজ্জা রাত্রে বা বাসর রাত্রে আটটি আমল করবেন। আমার নবী পাক আটটি আমল শিখিয়ে দিলেন। এই আটটি আমল করবেন, সেখানে আল্লাহ তাআলা আপনি সংসার, ফ্যামিলি, পরিবার আল্লাহ তরফ থেকে রহমত নাজিল হবে এবং নেক সন্তান জন্ম নিবে। আসুন বন্ধুরা, আজকে পাক আজকে যে যে আমলগুলো আমরা শিখলাম, বাসর রাতে কোন কোন আমলগুলি করতে হয়, যে আমলগুলো আমরা শিখিয়ে নিলাম, এই আমলগুলি প্রত্যেককে আমল করার তৌফিক দেন, আমিন। আজকের মতো আপনার কাছে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।